আগামী 15ই আগস্ট OTT-তে মুক্তি পেতে চলেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস পরিণীতা। হ্যাঁ, ঠিকই শুনছেন, সেই পরিণীতাই এবার আসছে OTT প্ল্যাটফর্মে। হয়ে গেল তার ট্রেলার লঞ্চ। কে কে এসেছিলেন, কারা কারা উপস্থিত ছিলেন এই ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে, কে কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
বড় পর্দার পর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পরিণীতা এবার আসছে OTT প্ল্যাটফর্মে। অদিতি রায়ের পরিচালনায় OTT প্ল্যাটফর্মে নতুনভাবে আবির্ভাব ঘটতে চলেছে পরিণীতার। OTT-র এই নতুন পরিণীতায় প্রধান চরিত্র শেখরের ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা গৌরব চক্রবর্তী ও ললিতার চরিত্রে অভিনয় করেছেন দেবচন্দ্রিমা সিংহ রায়। এছাড়াও এই ওয়েব সিরিজটিতে অন্যান্য চরিত্রে দেখা যাবে অর্পণ ঘোষাল, দেবদূত ঘোষ, মিমি দত্ত, লোকনাথ দে, পুষ্পিতা মুখোপাধ্যায় সহ আরও অনেককে। সম্প্রতি হয়ে গেল এই ওয়েব সিরিজের ট্রেলার লঞ্চ। বঙ্গভঙ্গ আন্দোলন থেকে শুরু করে শেখর ললিতার প্রেম, পরিত্যাগ, পরিণয় সবটাই ধরা পড়েছে ট্রেলারে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গৌরব চক্রবর্তী, দেবদূত ঘোষ, পুষ্পিতা মুখোপাধ্যায়, মিমি দত্ত, লোকনাথ দে। পরিণীতা নিয়ে কি বললেন তারা, শুনুন।
15ই আগস্ট আসছে পরিণীতা, আর এখন আমার সঙ্গে রয়েছেন সেই পরিণীতারই শেখর, তাই তো? কিরকম এক্সপিরিয়েন্স বলো যে পরিণীতা যে করলে এবং সেখানে তোমার ক্যারেক্টারটা নিয়ে একটু বলো।
খুব ভালো এক্সপিরিয়েন্স এবং পরিণীতার মতো একটা কাজ যেখানে আমি শেখরের চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছি, এটা খুব বড় পাওয়া। সব অভিনেতার জীবনে এই সুযোগ সবসময় আসে না এবং এইরকম ধরনের সাহিত্য নির্ভর চরিত্র এর আগেও করার সুযোগ পেয়েছি, এখন আবার পেয়েছি।
একদম একদম একদম
তো এইটা আমার কাছে অবশ্যই একটা খুব বড় পাওয়া। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলতে হবে যে এর আগে কিছু দিকপাল অভিনেতারা এই চরিত্রে অভিনয় করে গেছেন, তো ওই লিস্টের মধ্যে থাকতে পারাটাই তো একটা খুব বড় পাওয়া।
একদম। তুমি স্ক্রিনে দেখেছো পরিণীতা, আর এখন সেখানে নিজে ক্যারেক্টারাইজ করছো, কিরকম অভিজ্ঞতা সেটা?
খুব ভালো অভিজ্ঞতা। ওই যে যেটা বলছিলাম যে যাদেরকে দেখে এসেছি সেই জুতোয় পা গলানো সবসময় একটা রেসপন্সিবিলিটি জায়গা থাকে, মনে হয় যে আমি যেন তাদের মান রাখতে পারি, কাজের মান রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
ললিতা, গুরুচরণ বা নবীন রায়, আমরা আজকে যেখানে আছি এইরকমই একটি নর্থ কলকাতার পাড়ায় থাকেন। এইরকমই হয়তো নবীন রায়ের বাড়ির চেহারা, এত বড় লোক, আর সেখানে একটি ব্যাংকে, সদাগরি ব্যাংকে কাজ করে 60 টাকা মাইনে পেলে সংসার চালাতে যা অবস্থা হয়, সেই অবস্থা হচ্ছে গুরুচরণের। যদিও শেখর এবং ললিতা দুজনে দুজনের প্রতি একটা কি বলবো, নিজের থেকে ভালোবাসা ওদের মিশতে মিশতে তৈরি হয় এবং সেটা তাদের একেবারে পাশাপাশি এত বছর ধরে আছে বলে তৈরি হয়েছে এবং সেটা নানা টানাপোড়েনের মধ্যেও নষ্ট হয় না, কিন্তু চ্যালেঞ্জ ফেস করে। যেমন গুরুচরণ মেয়ের বিয়ের সময় নবীন রায়ের কাছ থেকে যে টাকা ধার করে তার জন্য অপমানিত হয় এবং কি করে দুশ্চিন্তায় ভুগতে থাকে, কি করে এর থেকে মুক্তি পাবে। তো গুরুচরণের কারণে খানিকটা এদের প্রেমে ব্যাঘাত ঘটে। তারপরে গিরিনকে যে নিয়ে আসা, গিরিনের চরিত্রটা এদের দুজনের মধ্যে এসে যে উপস্থিত হয়, তাতেও এদের প্রেমটা ডিস্টার্ব হয়। কিন্তু আমার মনে হয় অদিতি যে সময়টা, যে বঙ্গভঙ্গের ঠিক পরে পরে দেশের প্রতি ভাবাবেগ, দেশাত্মবোধ মানুষের মধ্যে কাজ করছে, সেই সময়টার না একটা দম ছিল। সেই লড়াইয়ের সময় স্বাধীনতার আন্দোলনের মধ্যেও মানুষের মধ্যে যে প্রেম বেঁচে ছিল, হ্যাঁ, যেটা আমরা হার্ডির কবিতায় পেয়েছি, যে প্রথম যুদ্ধের প্রেক্ষিতে উনি যখন কবিতা লিখছেন সেখানেও দেখা যাচ্ছে দূরে কোথাও বোম পড়েছে, শেল পড়েছে, ধোঁয়া উঠছে, কিন্তু তারও ফাঁকে একটি মহিলা, একটি পুরুষ, একটি যুবক, একটি যুবতী বসে ফিসফিস করে কথা বলছে। তাহলে প্রেম বেঁচে থাকে। তাহলে ওই অবস্থা, ওই সামাজিক অবস্থার মধ্যেও যে প্রেম ছিল সেটা অদিতি ধরার চেষ্টা করেছে।
পরিণীতা মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা এই মানে গল্প আর কি, তো কিরকম লাগছে এই উপন্যাসে কাজ করতে, মানে কিরকম লেগেছে?
খুব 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 আনন্দ লেগেছে। তার কারণ পরিণীতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আমার যে করা চরিত্রটা, এটি ছিল না, এটি একেবারেই নতুন সংযোজন। তো লবঙ্গ চরিত্রটা ভীষণ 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 মিষ্টি একটা চরিত্র, যেটাতে আমি পাঠ করেছি। এই চরিত্রটা হচ্ছে শেখরের, কি বলবো, এক শেখরের সম্পর্কে বৌদি হয়, কিন্তু ওর বন্ধু, এরা একে অপরের খুব ভালো বন্ধু, কনফিডান্ট। ওর কি বলবো, ওর আর ললিতার, মানে শেখর আর ললিতার প্রেমের সাক্ষী হচ্ছে এই লবঙ্গ। তো এই চরিত্রটা দারুণ, মানে একদম একটা কি বলবো, একদম মিষ্টি একটা, খুব লাইট হার্টেড, যখনই আসে খুব আনন্দ দিয়ে যায়। তো কোনো রকম কোনো মানে কি বলবো, ভালো লাগা ছাড়া এই চরিত্রটাতে আর কিছু নেই।
কিভাবে নিজেকে তৈরি করলে এই চরিত্রটার জন্য?
তৈরি করেছি বলতে, যেহেতু এই চরিত্রটা আগে মানে আগে এটা মানে এইটার মধ্যে যেহেতু চরিত্রটা ছিল না, তাই আগে দেখিও নি বা আগে পড়িও নি, তাই একেবারেই নতুন, আমার কাছেও খুব ফ্রেশ। আমি শুধু আমার ডিরেক্টর, আমার রাইটার সর্বরিদি এবং আমার ডিরেক্টর অদিতি রয় এবং তার পুরো টিম, রম্ভ ডিওপি মানে আমাদের ক্যামেরা করেছে, তো সবাইকে নিয়ে যখন আমাদের স্ক্রিপ্ট রিডিং হচ্ছে, ভাবা হচ্ছে, তখনই আস্তে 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 আমি মাথার মধ্যেই চরিত্রটাকে আস্তে আস্তে প্রিপেয়ার করতে শুরু করেছিলাম। যেহেতু এটা আগে দেখা নেই, আগে পড়া নেই, তাই কিছুটা হলেও আমার মনে হয়েছে যে আমি আমার মতন করে করতে পারার একটা কি বলবো, একটা এক্সট্রা একটা লাইসেন্স ছিল আমার কাছে যে আমি নিজের মতন করেই পোর্ট্রে করতে পারি।
মানে এইরকম একটা চরিত্র, এখানে অন্য রকমের একটা চরিত্র, তো কিরকম এক্সপিরিয়েন্স? এর আগে এই ধরনের অবশ্য আপনাকে দেখা গেছে এরকম ধরনের ক্যারেক্টার করতে, বাট এটা একেবারেই অন্যরকম চরিত্র, তো কিরকম?
খুবই ভালো। মানে সমস্ত চরিত্রই তো আলাদা হওয়ারই কথা। যাই হোক, পরিণীতা আসলে এটা অদিতির সঙ্গে আমার একাধিক ক্রমে অনেকগুলো কাজই হলো। পরিণীতা শেষের কাজটি পরিণীতা, এর আগেও বোধন বা নষ্টনীড় অন্যান্য কাজগুলো করা হয়েছে। এখানে যে চরিত্রটি সেটি মূলত নবীন রায় বলে একটি চরিত্র, যে শেখর মানে যে মূল চরিত্র, মানে নায়ক চরিত্র, মলার চরিত্র, শেখরের বাবার পাঠ করে এবং এখানেও একজন অসৎ ব্যবসায়ীরই চরিত্র তার। ফলত তার মধ্যে একটা মানে কি বলবো ঋণাত্মক চরিত্র যেটাকে বলে সেই রকম একটা চরিত্রের চরিত্রায়ন রয়েছে এই চরিত্রের মধ্যে।
এই যে পরিণীতা, এখানে তোমার ক্যারেক্টারটা কিরকম?
আমি ভুবনেশ্বরী দেবীর চরিত্রটা করেছি, যেটা শেখরের মায়ের চরিত্র। খুবই স্নেহময়ী একজন মা। সকলেই জানে, পরিণীতা উপন্যাসটার সাথে তো সবাই পরিচিত। অত্যন্ত স্নেহময়ী একজন মায়ের চরিত্র, যিনি ললিতার প্রতি খুবই স্নেহপরায়ণা এবং চান মনে মনে যে এই মেয়েটি ছেলের বউ হয়ে আসুক। হ্যাঁ, বিভিন্ন সিচুয়েশনের মধ্যে দিয়ে যখন এই দুটো ফেজে আসে এই চরিত্রটা, একটা সধবা অবস্থায়, একটা যখন শেখরের পিতৃবিয়োগ ঘটে তারপরে বৈধব্য যখন আসে তখন।
তো গৌরবদার সঙ্গে তো এটা প্রথম নাকি?
তো হ্যাঁ, আমি গৌরবের সাথে শুধু নয়, দেবচন্দ্রিমার সাথেও এবার প্রথমবার কাজ করলাম।
হ্যাঁ, একদম।
অত্যন্ত ভালো অভিজ্ঞতা এই দুজনের সাথে কাজের।
hoichoi-এর বেস্ট অফ বেঙ্গল যে সেকশন, সেখানে আমরা যে কাজগুলো করে থাকি, পরিণীতা ভাবনা চিন্তা সেখান থেকেই শুরু হয়। আমরা কি কাজ করতে পারি এই আলোচনায় একদিন আমি আমার সঙ্গে হচ্ছিল শ্রীকান্তদার, তো তখনই পরিণীতার কথা উঠে আসে। এবং আমি পিরিয়ড ড্রামা ভীষণ ভালোবাসি, আমি টেলিভিশনে বহু পিরিয়ড ড্রামা করেছি। এখানে পরিণীতা আমার প্রথম কাজ যেটা আমি ডিরেকশন দিয়েছি, কারণ ওই শোগুলোতে আমি ক্রিয়েটিভ ডিরেক্টর ছিলাম। তো যখন এই একটা পিরিয়ড ড্রামা কি হবে এটা নিয়ে কথা হচ্ছিল, তখন আমার মনে হয় যে পরিণীতা এমন একটা কাহিনী যার মধ্যে একটা টাইমলেস বিষয় আছে, যেটা এখনকার দিনে দাঁড়িয়েও খুবই রেলিভেন্ট। তো আমি তাই এই কাজটা করতে চেয়েছিলাম এবং করেছি।
বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে শেখর আর ললিতার প্রেম নতুনভাবে ধরা পড়বে এই ওয়েব সিরিজে, যা নতুন প্রজন্মের দর্শকের কাছেও বেশ আকর্ষণীয় হয়ে উঠবে বলেই আশা করা যায়। আগামী 15ই আগস্ট OTT platform hoichoi-এ মুক্তি পেতে চলেছে পরিণীতা।
OTT প্ল্যাটফর্মে মুক্তি পেতে চলা এই পরিণীতা নিয়ে কলাকুশলীরা কি বললেন তা শোনালাম আপনাদের। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, Kolkata.